আসসালামু আলাইকুম। আমরা আজকে রিভিউ দিব তুফান নিয়ে। তুফান দেখে এলাম লায়নে, স্বভাবতই টিকিট ছিল না, স্পেশালি আমার জন্য ব্যবস্থা করা হলো, কারণ সিনেমা হলের মালিক আমার ভাইয়ের শ্বশুর, কাজে আমার ভাই সহ আমরা একসাথে দেখলাম এবং আমার দুই তিনজন ফ্রেন্ড সহ দেখলাম। প্রথম থেকেই ছবিটা অদ্ভুতভাবে ভালো লাগা কাজ করছিল। এত ইনোসেন্ট একটা গল্প দিয়ে ছবিটা শুরু, এত সুন্দর কেমিস্ট্রি দিয়ে গল্পের নায়ক নায়িকার সম্পর্ক তৈরি, এবং সবচেয়ে স্যাড পার্ট হচ্ছে যে একজন মানুষ নায়ক হতে গিয়ে সে যখন অভিনেতা হতে চায়, বড় নায়ক হতে চায়, সে যখন সুযোগ পায় তার সিকোয়েন্স কেটে দেওয়া হয়। পুরো এলাকাবাসীকে নিয়ে হলে যায়, গিয়ে দেখে যে তার সিকোয়েন্সটুকু নেই। এই একটা মনে হয়েছে কি যে এটা কি একটা নির্মল প্রেমের একটা ইনোসেন্ট গল্প দেখা শুরু করেছি, যে টিজার ট্রেলার এগুলোর কোনো অংশই ওইগুলোতে এগুলিতে দেখি নাই। অনেকক্ষণ সময় ধরে এই দৃশ্য দেখতে দেখতে ভাবলাম যে এই ছবির মূল জিনিসগুলো যেগুলোর আগ্রহ নিয়ে ছবিটা দেখতে গেছি সেগুলো কই, কিন্তু যা দেখছি তা তো ভালো লাগা দারুণ ভাবে বাড়ছে। হঠাৎ আসলো একটা ডাইমেনশন, এবং ডাইমেনশনের পর গল্পের দ্বিতীয় পার্ট। এই ছবি মূলত দুইটি গল্পের ছবি, দুইটি গল্পকে এক করা হয়েছে, কিন্তু ঠিক যে মুহূর্তে দুইটি গল্পকে এক করা হয়েছে সেই মুহূর্তে একটু কনফিউজড হয়ে গেছি যে কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে। এবং সেই পনেরো বিশ মিনিট একটা ছবিটা মানে আমরা বুঝে উঠতে পারছিলাম না যে দেখলাম এতক্ষণ কি, এখন আবার একটা নতুন গল্প দেখছি, নতুন বিষয় দেখছি, ঘটনাটা কি। বাট সেই সময়ে পনেরো মিনিট পর থেকে যে ডাইমেনশন শুরু হলো, আমি বিশেষ করে বলবো যে চঞ্চল চৌধুরী যখন এন্ট্রি নিল তখন থেকে যে মোড়টা নিল, এই মোড় শেষ পর্যন্ত মানে আমরা confused. Raihan Rafi always confused করতে ভালোবাসে এবং সে আমাদেরকে কনফিউজড করেই ছাড়ল। আমি ছবির ভালো দিকগুলো ফোকাস করছি এবং আমি ছবির সমালোচনাও করব। প্রথম কথা হচ্ছে যে শাকিব খান এই ছবিতে তার দুইটা রোল, আমি তো বলবো দুইটা না তিনটা রোল, তিনটা Shakib Khan, triple acting, double acting. তো যখন প্রথম ইনোসেন্ট শাকিব খান, একটা সাধারণ শাকিব খানের নায়ক হতে চাওয়া একজন শাকিব খানকে দেখি, তার অসাধারণ অভিনয়, এই অভিনয়টা বোধহয় আহ রায়হান রাফির ক্রেডিট, যে রায়হান রাফী তার এই সাবলীল অভিনয়টা, সিনেমার নায়কের বাইরের অভিনয়টা, এই ক্রেডিটটা আমি রায়হান রাফিকে দিব, কারণ শাকিব খানের এ ধরনের অ্যাক্টিং আমি দেখি নাই আগে। তাকে দেখতে অসাধারণ লেগেছে, এত পাতলা, এত স্লিম, এত সুন্দর, মনে হচ্ছে পঁচিশ বছর বয়স। এবং মাফিয়া শাকিব, ডেঞ্জারাস লুক, এবং সেই ডেঞ্জারাস লুকের সাথে যুক্ত হয়েছে আরেক শাকিব, যে তার আমরা জানি যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তার একটা রেপ্লিকা আছে, মানে একই রকম দেখতে। বড় বড় দেশের ক্ষমতাশালী প্রেসিডেন্টরা দুই রকম, দুইজন তিনজন মানুষ একই রকম দেখতে রেখে দেয়, যে একজনকে আপনি মেরে ফেলবেন প্রেসিডেন্টকে, কিন্তু দেখা যায় আসল প্রেসিডেন্ট মরে নাই, মরছে হচ্ছে যার এসে পালছে। এই গল্পে কিন্তু এই ধরনের ব্যাপারটা আছে। রিয়েল তুফান, রিয়েল তুফানের সাথে বিট্রে কে করে? আমরা ভাবছিলাম যে রায়হান রাফী কি তার নারী বিদ্বেষী মনোভাব থেকে বের হয়ে আসছে কিনা। রায়হান রাফী মানে হচ্ছে নারীদেরকে ভিলেন বানাবে, বানাইছে কিনা, তা আপনারা দেখলে বুঝবেন যে রায়হান রাফী তার সিগনেচার রেখে গেছে।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।